দু হাজার আটের নভেম্বর মাস, এই সেই নভেম্বর মাসের এক সকালে ভারতে একটা নিউজ চলবে, একদম ব্রেকিং নিউজ হিসাবে। সেটা হচ্ছে হরিয়ানার যে উপমুখ্যমন্ত্রী আছে এবং তার সাথে সাথে হরিয়ানার যে অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট জেনারেল আছে, যাদের কথায় বড় বড় অফিসাররা ওঠে এবং বসে, এই দুজন গায়েব হয়ে গেছে। এটা যখন সকাল সকাল ব্রেকিং নিউজ চলে তখন পুরো এজেন্সির একদম ঘাম চলে আসে। তারা ভাবে এরকম দুটো ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব তারা গেল তো কোথায় গেল। নেক্সট এক মাস পুরো সাসপেন্স আর থ্রিলার ছিল। তাদের এখানে দেখা গেছে, তারা এখানে আছে, তাদের সাথে বাজে কিছু হয়ে গেছে। তলায় তলায় রাজনৈতিক মহলে এমন অনেক কথাবার্তা চলতে থাকে যেটা মানুষ প্রথমে প্রথমে বিশ্বাস করতে পারছিল না। দু হাজার আটের নভেম্বর এবং তারপরে ঠিক চলে আসে দু হাজার বারো সাল। দু হাজার বারো সালে হরিয়ানার এক্স অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট জেনারেল তার রুম থেকে প্রচণ্ড পচা গন্ধ আসতে থাকে। দুটো চার মাস আর তিন মাসের বিয়ে, একটা সম্পর্ক যে সম্পর্কে শুধুমাত্র ইউজ অ্যান্ড থ্রো আছে। আজকে যে ঘটনাটা আমি আপনাদের সামনে বলবো সেটা এমন একটা ট্রু ক্রাইম ঘটনা যেখানে একটা মানুষ আর একটা মানুষকে এমনভাবে ঠকাবে, সমাজের সামনে এমনভাবে ঠকাবে যেটা সবাই দেখবে কিন্তু কারোর কোনো কিছু বলার ক্ষমতা নেই। আজকের যে ক্রাইমটা আছে সেটাকে আপনি ঠিক কীভাবে ডিসক্রাইব করবেন এটা আপনার উপরই আমি ছেড়ে দিলাম। অনুরাধা বালি, তার জন্ম হয় হরিয়ানাতে। হরিয়ানাতে যে ফ্যামিলিতে তার জন্ম হয় সেটাও একটা রেপুটেটেড ফ্যামিলি ছিল। তার বাবা মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসে ছিল। যেহেতু মিলিটারিতে কাজ করতো তো নানান জায়গায় তাদের পোস্টিং হতো, সেখানে পড়াশুনো হয়েছে। পড়াশুনোতে অনুরাধা খুব ভালো ছিল। কলেজ টাইমে সে কলেজের পলিটিক্স করতো এবং কলেজের পলিটিক্সে তার খুব নাম ডাক ছিল এবং তাকে রীতিমতন টম বয় বলা হতো। তাকে তার কলেজের সবাই ভয় পেত। সে ল নিয়ে পড়াশুনো করে লয়ার হয়, সেটা নিয়ে প্র্যাকটিস করা শুরু করে এবং প্র্যাকটিসে নামতেই তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। অ্যাজ এ ক্রিমিনাল লয়ার সে বাঘা বাঘা কেস পায়। সেই বাঘা বাঘা কেসে তার ক্লায়েন্টদের সে হেল্প করে, সেই কেস থেকে তাদেরকে মুক্তি দেয়। তো আস্তে আস্তে তার নামটা এতই হয় যে একটা সময় হরিয়ানা এবং পাঞ্জাবের যে কোর্ট আছে সেখানকার টপ লয়ার খুব কম দিনের মধ্যেই হয়ে যায়। তার এই সাকসেসের পিছনে তার শিক্ষা ছিল, তার বলার ক্ষমতা ছিল, তার পড়াশোনার উপর দক্ষতা ছিল, কিন্তু কোনো পলিটিক্যাল ইন্টারফারেন্স ছিল না।
যাই হোক, এইভাবে সমস্ত কিছু যখন ভালো চলছে তখন অনুরাধার বাড়ি থেকে এটাই ডিসাইড করা হয় এবার অনুরাধাকে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং যখনই বিয়ের কথা আসে তখনই অনুরাধা কোথাও না কোথাও পিছিয়ে আসে। তার ফ্যামিলি যখন তাকে জিজ্ঞাসা করে যে তুমি কেন বিয়ে করতে চাইছো না, তখন সে তার ফ্যামিলিকে বলে যে আমি একজনকে ভালোবাসি, কিন্তু আমি যাকে ভালোবাসি সে ইকোনমিক্যালি অতটা স্টেবল না এবং আপনারা হয়তো পছন্দও করবেন না। অনুরাধা তার এক পড়শিকে খুব ভালোবাসত, তার নাম ছিল বাব্বার। এই বাব্বার কলেজ টাইম থেকেই তাকে ভালোবাসতো এবং তাদের প্রেম চলতো। কলেজে তাকে ড্রপ করা, তাকে নিয়ে যাওয়া সমস্ত কিছুই এই বাব্বার করতো। বাব্বারের সাথে তার বিয়ে হয়, কিন্তু কোথাও না কোথাও অনুরাধার ফ্যামিলি এই বিয়েতে খুব একটা মতামত দেয়নি। বিয়ের আগে অনুরাধার যে জীবন ছিল সেটা বাব্বার খুব পছন্দ করতো। অনুরাধা সাহসী ছিল, শর্ট ড্রেস পরতো, নানান পার্টিতে যেত, সমস্ত কিছুই বাব্বারের ভালো লাগতো। কিন্তু বিয়ের পরেই তাদের মধ্যে ঝামেলা হওয়া শুরু করে এবং এই ঝামেলার মেইন কারণ ছিল অনুরাধার লাইফস্টাইল, উল্টো দিকে বাব্বারের নেশার প্রতি মন। এই কারণে তাদের মধ্যে ঝামেলা শুরু হতে থাকে এবং এই ঝামেলার জন্যই জাস্ট এই বিয়েটা চার মাস চলে। চার মাস পরেই অনুরাধা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে অ্যান্ড then তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এরপর অনুরাধা মারাত্মকভাবে মানসিকভাবে ভেঙে পড়ে, সে একা থাকতে শুরু করে। তার ফ্যামিলি তাকে বোঝাতে শুরু করে যে একটা বিয়ে ফেল হয়েছে মানেই যে তোমার লাইফ নষ্ট হয়ে গেছে এরকম না। তার ফ্যামিলি খুব সাপোর্টিভ ছিল। সে আবার প্র্যাকটিস শুরু করে এবং এই প্র্যাকটিস শুরু করার জাস্ট এক বছরের মাথায় মানে দু হাজার পাঁচ সালেই সে হরিয়ানা এবং পাঞ্জাব হাইকোর্টের অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট জেনারেল হয়ে যায়। কিন্তু কোনো একটা মানুষ সে যত ভালোই লয়ার হোক না কেন, তার এত তাড়াতাড়ি উন্নতি কিভাবে হতে পারে, কিভাবে সে এত একটা উঁচু পদে যেতে পারে, এটা নিয়ে অনেক কানা ঘুষো চলতে থাকে। এবং এই কানা ঘুষোতে একটা নাম বারবার উঠে আসতে থাকে, সেটা হচ্ছে চন্দ্রমোহন। এবার কে এই চন্দ্রমোহন? এই চন্দ্রমোহন এমন একটা ফ্যামিলি থেকে বিলং করে যেটাকে আপনি বলতে পারেন একটা পলিটিক্যাল ফ্যামিলি। চন্দ্রমোহনের নামটা যখন অনুরাধার সাথে উঠে আসে তখন অলরেডি চন্দ্রমোহন দু হাজার পাঁচ সালেই হরিয়ানার উপমুখ্যমন্ত্রী হয়ে গেছে, কংগ্রেস সরকার চলছে এবং তার বাবা ভজনলাল সে কংগ্রেসের দু দুবারের চিফ মিনিস্টার ছিল হরিয়ানাতে। আপনারা বুঝতেই পারছেন যখন অনুরাধার পরিচয় এই চন্দ্রমোহনের সাথে হয়, চন্দ্রমোহনের যে লেভেলের পলিটিক্যাল ক্ষমতা তাতে অনুরাধা অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট জেনারেল খুব সহজেই যে হয়ে যাবে সেটার আর কোনো প্রমাণ লাগে না নিশ্চয়ই। যাই হোক, আমি এটা কখনোই বলছি না যে এখানে কোনো পলিটিক্যাল ইন্টারফারেন্স ছিল। এখানে বক্তব্য হচ্ছে যে অনুরাধা আর চন্দ্রমোহনের পরিচয় কোথায়। একদিন অনুরাধা তার কোর্টের কাজ শেষ করে কোর্টের পাশেই একটা জুস শপে জুস খাচ্ছিল। সেই সময় চন্দ্রমোহনের সাথে তার মিট হয়। কিছু কেসের ব্যাপারে তারা কথা বলতে থাকে এবং এই কথা বলতে বলতে তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং এই বন্ধুত্ব আস্তে আস্তে একটা স্পেশাল রিলেশনে গড়াতে থাকে।
উল্টো দিকে কিন্তু চন্দ্রমোহন তখন বিবাহিত। বিবাহিত মানে তার বিবাহিত লাইফ নিয়ার অ্যাবাউট পনেরো কুড়ি বছর হয়ে গেছে, তার দুটো সন্তান আছে, তার ওয়াইফের সাথে তার সম্পর্ক ঠিক আছে, কিন্তু তার এক সন্তান স্পেশাল চাইল্ড ছিল এবং সেই স্পেশাল চাইল্ডকে নিয়ে চন্দ্রমোহন এবং তার ওয়াইফ সীমার মধ্যে নানান রকম ঝামেলা হতো। ব্যাপারে চন্দ্রমোহন একাধিকবার অনুরাধাকে একাধিক জিনিসও বলেছে। তো এইভাবে আস্তে আস্তে তাদের মধ্যে যখন সম্পর্কটা গড়ে উঠছে, পলিটিক্যাল গলিতে, কোর্টের গলিতে এই কথাবার্তাগুলো সবাই এক এক করে জানতে পারে। আমি প্রথমেই বলেছি না, প্রেম ভালোবাসা এগুলো লোকানো যায় না, আজকাল পরশু সেটা সবাই জানতে পারবে। এবার চলে আসে দু হাজার আটের নভেম্বর মাস এবং সেই সময় একদিন সকালে ভারতের নিউজ মিডিয়ার হেডলাইন একটাই হয়, হরিয়ানার উপমুখ্যমন্ত্রী চন্দ্রমোহন সে মিসিং, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। যখন এই হেডলাইনটা সারা ভারতে ছড়িয়ে পড়েছে, পলিটিক্যাল মহল যখন রীতিমতন চিন্তায়, তখন আরও একটা ব্রেকিং নিউজ বেরিয়ে আসে। সেটা হচ্ছে হরিয়ানার assistant advocate general Anuradha Bali সেও মিসিং, তাকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বড় বড় অফিসাররা এই দুজনকে খুঁজতে বেরিয়ে পড়ে। মাঝে মাঝেই খবর আসে চন্দ্রমোহন এবং অনুরাধাকে একসাথে দেখা গেছে। কিন্তু এক মাস পর যে খবরটা ভারতের সামনে আসতে চলেছিল, রীতিমতন ভারতে একটা ভূমিকম্প হওয়ার মতন, এই রকম ভারতের ইতিহাসে আগে কোনো দিনও হয়নি। সেটা হচ্ছে দু হাজার আটের ডিসেম্বর মাসে একটা প্রেস কনফারেন্স করে। কারা করে? অনুরাধা এবং চন্দ্রমোহন। এবং সেইখানে অনুরাধা আর চন্দ্রমোহন ছিলই না, চন্দ্রমোহনের বদলে ছিল চাঁদ মোহাম্মদ এবং অনুরাধার বদলে ছিল ফিজা মোহাম্মদ। আপনারা কনফিউজ নিশ্চয়ই, আমিও কনফিউজ হয়েছিলাম। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে চন্দ্রমোহন ধর্ম চেঞ্জ করে হিন্দু থেকে মুসলিম হয়ে গেছিলো এবং নাম নিয়ে নিয়েছিল চাঁদ মোহাম্মদ। অনুরাধা বালিও তার ধর্ম চেঞ্জ করে মুসলিম হয়ে গেছিলো এবং নাম নিয়েছিল ফিজা মোহাম্মদ। এই একটা মাস তারা মিরাটে থেকেছিল, মিরাটে তারা কনভার্ট হয়েছিল এবং এই কনভার্ট হয়ে তারা বলে যে আমরা একে অপরকে ভালোবাসি, আমরা বিয়েও করে নিয়েছি এবং এতে আমাদের কোনো রিগ্রেট নেই। কিন্তু এই বিয়ের পিছনে মেন কারণটা কী ছিল? অ্যাকচুয়ালি চন্দ্রমোহন অলরেডি বিবাহিত ছিল, ডিভোর্স দিতে গেলে অনেক রকম ঝামেলা আছে। হিন্দু ম্যারেজ অ্যাক্টে একটা ওয়াইফ থাকলে আর একটা বিয়ে করা রীতিমতন ক্রিমিনাল অফেন্স, সেই কারণে তারা ধর্ম চেঞ্জ করে এই জিনিসটাকে ইজি করে নিয়েছিল। কিন্তু এদের যে কেরিয়ার আছে সেই কেরিয়ারের উপর প্রচণ্ড প্রেশার আসতে চলেছিল এবং সেই কারণে চন্দ্রমোহনকে ডেপুটি চিফ মিনিস্টারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। উল্টো দিকে অনুরাধাকে অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট জেনারেলের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। চন্দ্রমোহনের ফ্যামিলি তাকে ডিসোন করে। চন্দ্রমোহনের ওয়াইফ তাকে নানান রকম হুমকি দিতে থাকে, ডিভোর্সের কথা বলতে থাকে। তারা দুজনেই বলে তাদের কোনো রিগ্রেট নেই। এরপর চলে আসে আঠাশে জানুয়ারি দু হাজার নয়, চন্দ্রমোহন আবারই হঠাৎ করে গায়েব হয়ে যায়। এবার চন্দ্রমোহনের যে ওয়াইফ আছে ফিজা মোহাম্মদ, বা বলতে পারেন চাঁদ মোহাম্মদ গায়েব হয়ে গেছে। তার ওয়াইফ ফিজা মোহাম্মদ সে পুলিশের কাছে না গিয়ে সোজা মিডিয়াকে ফোন লাগায় এবং বলে যে তার হাজব্যান্ড চাঁদ মোহাম্মদ গায়েব এবং চাঁদ মোহাম্মদের ভাই তাকে নাকি ডেকেছিল মিটিং করার জন্য এবং সেই মিটিং করতে গিয়েই চাঁদ মোহাম্মদ আর বাড়ি ফেরত আসেনি। এটা যখন ব্রেকিং নিউজ হয় তখন পুলিশের কাছে খবর যায়, পুলিশ আসে, ইনভেস্টিগেট করে এবং ফোনে চাঁদ মোহাম্মদ আর ফিজা মোহাম্মদের কথা হয়। সেখানে চাঁদ মোহাম্মদ বলে যে আমি কোনো মতেই তোমার কাছে এখন ফিরতে পারবো না, আমি এমন কোনো বাচ্চা নই যে তোমার কথায় উঠতে হবে বসতে হবে। চাঁদ মোহাম্মদ রীতিমতন চেঞ্জ হয়ে গেছে। এই তো কয়েকদিন আগে তাদের বিয়ে হয়েছিল। চাঁদ মোহাম্মদ কিভাবে চেঞ্জ হতে পারে? চাঁদ মোহাম্মদকে কি কেউ ফোর্স করছে এইরকমভাবে কথা বলার জন্য? সেই রকম সন্দেহ কিন্তু ফিজা মোহাম্মদ প্রকাশ করে। চাঁদ মোহাম্মদ হঠাৎ করে যে এইভাবে চেঞ্জ হয়ে গেছে সেটা দেখে ফিজা মোহাম্মদ নিজেকে আর সামলাতে পারেনি, সে নিজেকে শেষ করার চেষ্টা করে। এই চেষ্টার পর তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়, সেখানে সে বেঁচে যায়। কিন্তু ভারতে নিজেকে শেষ করা একটা ক্রাইম। এই জিনিসটা চেষ্টা করার জন্য ফিজা মোহাম্মদের এগেনস্টে কেস করা হয়, সেই কেসটা চলতে থাকে। যদিও এই কেসগুলোতে খুব একটা বেশি দূর এগোনো যায় না। জাস্ট এর ঠিক দুদিন পর হঠাৎই চাঁদ মোহাম্মদ বলে যে আমি হয়তো একটা বড় ভুল করেছি, আমি আমার ওয়াইফকে দেখতে চাই। ওয়াইফকে মানে তার এক্স ওয়াইফ সীমাকে সে দেখতে চায়, তার সন্তানদের সে মিস করছে। ঠিক দুদিন পর ফিজা মোহাম্মদ ক্যামেরার সামনে আসে, এসে নানান রকম ব্লেম করে তার হাজব্যান্ড চাঁদ মোহাম্মদের উপর। ফিজা মোহাম্মদ যেহেতু লয়ার ছিল সেহেতু সে নানান কমিশনে যায়, চেষ্টা করে যে তার হাজব্যান্ডের এগেনস্টে কেস করার এবং সেই কেস সে রেজিস্টার করে ফেলে। ঠিক দশ বারো দিন পর চাঁদ মোহাম্মদ লন্ডন চলে যায় এবং লন্ডন থেকে সে একটা টেলিগ্রাম পাঠায় পুলিশকে এবং বলে যে যতদিন না আমি ভারতে আসছি ততদিন আমার এগেনস্টে কোনো কেস যেন না করা হয়। এরপর সে ভারতে চলে আসে। তারিখটা আসে চোদ্দোই মার্চ দু হাজার নয়। সেদিন চাঁদ মোহাম্মদ তার ওয়াইফ ফিজা মোহাম্মদকে ফোন করে এবং ফোন করে কনভারসেশন হয়, কনভারসেশনে ঝগড়া হয়। চাঁদ মোহাম্মদ তার ওয়াইফ ফিজা মোহাম্মদকে তালাক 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 বলে, মানে ডিভোর্স দিয়ে দেয়। এই ফোন কনভারসেশনের পর এই ডিভোর্সটা কনফার্ম করার জন্য Chand Mohammad over the message Fiza মোহাম্মদকে ডিভোর্স দেয়। এই সমস্ত জিনিস দেখে রীতিমতন ফিজা মোহাম্মদ ভেঙে পড়ে, একাধিকবার নিজেকে শেষ করার চেষ্টা করে, কিন্তু তাকে সামহাউ বাঁচিয়ে নেওয়া হয়। আঠাশে জুলাই দু হাজার নয় চাঁদ মোহাম্মদ সবার সামনে বলে যে আমি একটা ভুল করেছিলাম, আমি আবার হিন্দু ধর্মে ফেরত আসলাম। চাঁদ মোহাম্মদ আবার হয়ে যায় চন্দ্রমোহন। এর কয়েকদিন পর ফিজা মোহাম্মদ সেও তার নিজের ধর্ম চেঞ্জ করে, নাম চেঞ্জ করে হয়ে যায় অনুরাধা বালি। অনুরাধা এবার থেকে প্রচণ্ড একা হয়ে গেছিল, তাকে একাধিক থ্রেট দেওয়া হচ্ছিল, যেহেতু সে একটা পলিটিক্যাল ফ্যামিলি, পলিটিক্যাল মানুষের সাথে এইভাবে একটা লড়াই লড়ছিল, সে একাধিকবার নিজেকে শেষ করার চেষ্টা করে। তারপর সে একদম একা হয়ে গেছিল। তার মা মারা যায় দু হাজার দশ সালে। তার একমাত্র ফ্যামিলিগত রিলেশন ছিল চার বোন এবং এক কাকার সাথে। তার কাকা তার সাথে থাকতো, কিন্তু একটা সময় কাকার সাথেও ঝগড়া হয়ে যায়, কাকাও তাকে ছেড়ে চলে যায়। দু হাজার এগারো সালে অনুরাধা একটা পলিটিক্যাল পার্টি স্টার্ট করে। লয়ার হিসাবে সে যতটা নাম কামিয়েছিল, অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসাবে সেরকম কিছুভাবে সে এগোতে পারেনি। দু হাজার বারো সাল সিক্সথ আগস্ট অনুরাধা বালির যত প্রতিবেশী ছিল পুলিশকে ফোন করে বলে যে অনুরাধার ঘর থেকে প্রচণ্ড একটা বাজে ফাউল স্মেল আসছে, আপনারা প্লিজ চেক করুন। তখন পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশ অনুরাধার যে কাকা আছে তাকে ফোন করে, ফোন করে বলে যে অনুরাধাকে ফোন করুন। তখন অনুরাধার কাকা বলে ফার্স্ট আগস্ট আমাদের লাস্ট কথা হয়েছিল, তারপর থেকে অনুরাধা আমার ফোন ধরেনি। তারপর তার কাকাকে ডাকা হয়, কাকার সামনেই দরজা ভাঙা হয়। দেখা যায় বিছানার উপর অনুরাধা পড়ে আছে, তার বডি থেকে গন্ধ বেরোচ্ছে, সে মৃত, এটা ক্লিয়ারলি বোঝা গেছে। তার পাশেই রাখা আছে একটা বিয়ারের বোতল, কিছু পাকোড়া। ঘরটা যখন ভালো করে সার্চ করা হয় তখন সেই ঘর থেকে বাহান্ন লাখ টাকা পাওয়া যায়, তার সাথে সাথে দেড় কেজি সোনার গয়না, আটশো গ্রামের মতন সিলভারের গয়না সেটাও পাওয়া যায়। এটা পাওয়ার পর পুলিশ ভাবে যে অনুরাধা কোনো রকম ইল্লিগাল কাজের সাথে কি যুক্ত ছিল, কিন্তু সেটা তদন্ত করে দেখা যায় যে না, অনুরাধার ঘরে যে টাকা ছিল সেটা সবটাই তার নিজের ইনকাম করা এবং এই ইনকামটা তার কেরিয়ারের প্রথম ভাগই সে করেছিল। অনুরাধার ময়না তদন্ত করা হয়। যেহেতু অনুরাধা একটা বড় পলিটিক্যাল ফাইট লড়ছিল, সেহেতু সবাই ভাবছিল যে অনুরাধাকে হয়তো খুন করা হয়েছে। ময়না তদন্ত করা হয় এবং সেই ময়না তদন্তের রিপোর্টে বেরিয়ে আসে অনুরাধা ইঁদুরের বিষটা নিয়েছিল, সেই কারণেই তার মৃত্যু হয়েছিল। যাই হোক, এই সমস্ত তদন্তের পরেও দু হাজার তেরো সালে অনুরাধার ফ্যামিলি থেকে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য রিকোয়েস্ট করা হয়। পুলিশ তদন্ত করে, কিন্তু এমন কোনো প্রমাণ না থাকার জন্য দু হাজার তেরো সালে এই কেসটা ক্লোজ হয়ে যায়। অনুরাধার তিনটে ব্যাংক লকার ছিল এবং সেই লকার থেকে নিয়ার অ্যাবাউট এক কোটি মতন টাকা, অনেক সোনা পাওয়া যায়। পুলিশ এটা নিয়েও তদন্ত করে, তদন্ত করে দেখে যে এটা ইলিগালি উপার্জন করা নাকি লিগালি উপার্জন করা। পুলিশ তদন্তে জানতে পারে এটা সমস্তই লিগালি উপার্জন করা ছিল। অনুরাধা চন্দ্রমোহনকে ভালোবেসে রীতিমতন তলিয়ে গেছিল।
কিন্তু চন্দ্রমোহনের কি হলো? চন্দ্রমোহনের ফ্যামিলি তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল, তার রাজনৈতিক পলিটিক্যাল পার্টি কংগ্রেস তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে বিধানসভা ইলেকশনে লড়াই করে এবং বিধায়কও হয়ে যায় কংগ্রেস পার্টি থেকে। ঘটনাটা শোনার পর আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আপনাদের কি মনে হয় অনুরাধা বালির মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ আছে? এটা কি সত্যি সত্যি নিজ মৃত্যু ছিল নাকি এর পিছনে কোনো কনস্পিরেসি ছিল? এই নিয়ে আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের একটা খুবই দুঃখজনক ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।